মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান। সারা দেশের ন্যায় সিলেটেও চলছে দেয়াল লেখন। কি বলছে সাধারণ শিক্ষার্থীরা? আসুন আমরা আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে, শিক্ষার্থীরা কি বার্তা পৌঁছে দিচ্ছে সেই বিষয়টুকু জানতে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও চিত্রের সঙ্গেই থাকুন। আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, এই প্রত্যয় নিয়ে শিক্ষার্থীরা মাঠে কাজ করছে।
মানে
জাস্ট হচ্ছে একটা লাইনের মধ্যে কমপ্লিট করতে চাচ্ছিলাম যে মুক্তিরও মন্দিরও সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, যে আমাদের জন্য অনেকেই লাইক আন্দোলন করে আমাদের ভাই বোনেরা তাদের রক্তের বিনিময়ে যে এই স্বাধীন দেশটা এনেছে, ওইটার জন্যই জাস্ট স্মরণীয় করে রাখার জন্য এই লাইনটা, মুক্তিরও মন্দিরে সোপানো তলে। আর ওই সাইডে করতেছি একটা যেটা হচ্ছে লাইক একতাই বল এরকম টাইপের, গাছের মধ্যে সবের সবার আর কি হাতের ছাপ থাকবে এরকম টাইপের আর কি একটা দুইটা থিম রেখেছি আমরা।
দেশ স্বাধীন কিন্তু আমরা মানুষ স্বাধীন ছিলাম না। এখন আর কি সবাই মনে করতেছে নতুনভাবে সবাই স্বাধীন হয়েছে। এই উদ্যোগে আর কি আমাদের টিম জানালার পক্ষ থেকে আমরা আর কি দেয়াল লিখন করতেছি। আমরা সিলেট সিলেট সব কিছু তুলে ধরতেছি, সিলেট এরিয়া, তাছাড়া ওইদিকে আবু সাইদ এরিয়া আছে। আপনাদের সাংবাদিকরা, সাংবাদিকের একটা থিম আছে আমাদের, ওইটা সাংবাদিক পুলিশ সাংবাদিককে গুলি করছে ওইটা। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমরা আবু সাইদ এরিয়া আছে, আবু সাইদের থিম আছে। তারপরে হেলিকপ্টার থেকে একটা শিশুকে গুলি করা হয়েছিল, ওইটাও আছে। সবকিছু নিয়ে আর কি আমরা সবাই করতেছে, আমরাও আর কি টিম জানালার পক্ষ থেকে আসছি। Thank you.
তুলি দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি যে এবার আমরা আসলেই স্বাধীন স্বাধীন হলাম, যে যে এত বছর পরে অরিজিনাল স্বাধীনতা পেলাম। মূল স্বাধীনতা হচ্ছে সাতাত্তর বছর পরেই পেলাম। আপনি এখানে যদি দেখেন আমরা এত স্টুডেন্টের রক্ত সব কিছুর পরে আমরা পেলাম, এই জন্য এখানে লেখা হইতেছে স্বাধীন বাংলাদেশ। জি না, এর পূর্বে কখনোই দেশ স্বাধীন ছিল না। আমরা বাইরে হইতে পারি নাই, কোনো জায়গায় কিছু করতে পারি নাই। ইভেন ইন্ডিয়া থেকে আমরা যেহেতু এদের সিলেটি, সিলেটি মানে কি ইন্ডিয়ার বর্ডারে আমরা, তো আমরা প্রতিটা জিনিস লেনদেন হয়, চিনি ইন্ডিয়ার ওই কোনা থেকে নামা হয়, নরসিংপুর নামা নামে, এইদিকে নামে সেদিকে নামে। তো প্রতিটা পুলিশের বলেন, প্রতিটা মেম্বার বলেন, প্রতিটা কাউন্সিলর বলেন, তাদের বাজেট নির্ধারিত ছিল যে এখানে ওনারে এত টাকা দিতে হবে, ওনার বিশ হাজার, ওনার পাঁচ হাজার, ওনার দশ হাজার। এর আগে বাজেট নির্ধারিত ছিল। বাংলাদেশ এর আগে স্বাধীন ছিল না। ইন্ডিয়া সিলেটের মধ্যে আমি কখনো বলবো না যে বাংলাদেশ স্বাধীন ছিল।
আমরা তো আগামীর বাংলাদেশ, হ্যাঁ আমরা অলরেডি স্বাধীন।
অলরেডি স্বাধীন আছে।
সর্বপ্রথম আসলে আমরা, হ্যাঁ ঠিক আছে,
আমাদের মতামতের দাম দেওয়া এইটাই চাই আমরা। আর এই যে এত ভাই বোনেরা শহীদ হলেন, আমরা চাই তাদের আত্মার মাগফি আল্লাহ ইয়ে করবেন। আর মানে কি বলবো,
তুলি তুলি দিয়ে আসলে আমাদের যে মনের ভাব ছিল, তারপর আমরা যে এখানে অনেক স্টুডেন্ট আমাদের জন্য যে নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন, ওদের স্মরণে আসলে আমরা এই প্রিন্টিংটা করতেছি সবাই মিলে।
রং তুলির মাধ্যমে এটাই তুলে ধরার চেষ্টা করছি যে আসলেও স্বৈরাচার মুক্ত মানে দেশ আমরা চাই, বা আমাদের ভাইরা যারা প্রাণ দিচ্ছেন তাদের জন্য মেইনলি এই কাজগুলো আমরা করতেছি।
শিক্ষার্থীদের আসলে একটু অনুপ্রেরণা জানানোর জন্যই, আর বাবা বাচ্চারাও তো আসলে স্টুডেন্ট, তো ওরাও ওদের সাথে একটু একসাথে কাজ করতেছে, ভালোই লাগছে।
আমরা হচ্ছে মানে ছিলাম, কিন্তু আমরা দেখলাম যে অনেক বেশি রং হচ্ছে, তাই আমরা মনে করলাম যে আমরা হচ্ছে একটু রং করে নেই, দেখি একটু। আমাদের এটা রং করতে অনেক ভালো লাগে, অনেক দেশের জিনিস যে আমরা রং করছি পরে আসা যাওয়ার সময় দেখতে পারবো।
আমার ফেভারিট হচ্ছে রং কালার, সেই জন্য আমি আসছি এখানে।
আমরা আগামীর বাংলাদেশ চাচ্ছি দুর্নীতিমুক্ত আর তারুণ্যের যেটা দরকার সেটা, কারণ তরুণরা আজ আর মানে আপনার আগের মতো নেই। আজকাল তরুণরাই সব কিছু দেশের বুঝতে পারে। সো আমরা চাচ্ছি যে আর বেকারত্ব দূর হবে এটা, কারণ আমরা আমাদের অনেক শিক্ষিত ভাই বোনেরা আজ গ্র্যাজুয়েট হয়েও বেকার বসে আছে, তো চাকরির ব্যাপারটা আসলে থাকতেই হবে।
তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই,
অবশ্যই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই
এবং একটি আধুনিক বাংলাদেশ দেখতে চাই। সবার সহযোগিতা আসলে সবটা প্রয়োজন, কারণ সবরে রাজপথে আইয়া চেষ্টা করতে জনগণরে আহ্বান জানাই আমরা।
ছাত্র রাজনীতি যেটা আছে সেটার বিপক্ষে এবং অবশ্যই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই, যেখানে সবাই নিজের অধিকার নিশ্চিত করতে পারবে।
যে বর্তমানে যে শৃঙ্খলা আছে ওই শৃঙ্খলা আমরা চাই যে ছাত্র রাজনীতিটা বাতিল করা হইতো আর স্টুডেন্ট লেখাপড়া বেশ বেশ করে মনোযোগ দিত, এটা আমরা প্রত্যাশা করি।
আর সবশেষ বলবো, ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেলে দেশ গড়বে কারা?
ছাত্র রাজনীতি আসলে স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে দরকার নেই, বুঝতে পারছেন? রাজনীতিটা রাজনীতি দরকার, বাট ছাত্র রাজনীতির আসলে কোনো দরকার নেই। কারণ স্কুল কলেজে যদি আমরা রাজনীতি করি তাহলে পড়াশোনা করে পড়াশোনা আর হবে না, রাজনীতি করলে তার পড়াশোনা হবে না। তাই আমরা বলছি যে রাজনীতি মুক্ত না, আমরা বলছি ছাত্র রাজনীতিটা যেন না হয়, এটাই।
আজকে সকাল থেকে আপনারা কি কি কাজ করলেন?
বিভিন্ন পয়েন্টে ছিলাম, বাসার আশেপাশে ছিলাম, তো সেখানে ট্রাফিকের কাজ করছি। আর এখন একটু আসলাম এদিকে, তো বৃষ্টির কারণে এখন এখানে।
এই কাজগুলো কেন করছেন? এখানে তো টাকা পাওয়া যায় না, এই কাজগুলো কেন করছেন?
টাকা যদি পাওয়া না যেত তাহলে তো আন্দোলনে নামতাম না, টাকার জন্য তো নামি নেই, নামছি অনিয়মের বিরুদ্ধে, তাই জন্য আজকে এখানে আমরা। এখন আইন শৃঙ্খলা যেহেতু নেই সেখানে, তাই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা তো আমাদের দায়িত্ব। আন্দোলন আমরা করেছি স্বাধীন করার জন্য, এখন আমাদের দায়িত্ব গড়ে তোলার।
একটা জিনিস আমরা বারবার শুনছি যে এই দেশ স্বাধীন হয়েছে, এর পূর্বে কি দেশটা স্বাধীন ছিল না?
স্বাধীন ছিল, কিন্তু মানুষ স্বাধীন ছিল না। দেশ স্বাধীন ছিল, সার্বভৌমত্ব স্বাধীন ছিল, মানুষ স্বাধীন ছিল না।
আচ্ছা, সবাই বলছেন স্বাধীন করেছেন, এর পূর্বে কি দেশটা স্বাধীন ছিল না?
ছিল অবশ্যই, তবে যে সরকার ছিল এই সরকারে অনেক নির্যাতন করেছে আমাদের, অনেক, যেমন ধরেন রাজনীতি আছে, ছাত্র রাজনীতি, অনেক ধরনের যুব যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, এসব মানে এইসবে মানে স্টুডেন্টদের পড়ালেখার দিক দিয়ে মানে এগিয়ে যেতে দেয় নাই তারা।
এখন আপনারা কেমন বাংলাদেশ চাচ্ছেন?
আমরা এখন একটা দুর্নীতিমুক্ত এবং আধুনিক বাংলাদেশ চাই, যেটা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, আপনারা যে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, বাজার মনিটরিং করছেন কিংবা পরিষ্কার করছেন, সেই বিষয়গুলো করতে আপনাদের কেমন লাগছে এবং কেনই বা এই কাজগুলো করতে যাচ্ছেন?
অবশ্যই আমাদের ভালো, অবশ্যই আমাদের ভালো লাগতেছে। কারণ
আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি স্টুডেন্ট, এমসি কলেজে মাস্টার্স।
সব মিলিয়ে আপনি কি মনে করেন এই ছাত্ররাই দেশ গড়তে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই যে দুইজন আপনাদের সমন্বয়কারীদের মধ্যে দুইজন গেল, এই এত কম বয়সে তারা যে সরকারের উপদেষ্টাতে গেল, আপনারা কি মনে করেন তারা সেই দায়িত্ব পালন করতে পারবে?
অবশ্যই পারবে, কারণ যে মানুষ এত বড় দেশকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা কি দেশ চালাতে পারবে না? অবশ্যই পারবে, কারণ এত মানুষের রেসপন্সিবিলিটি তার উপর ছিল। সো তারা অবশ্যই পারবে এবং আমার মনে হয় তারা দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করবে, আর যে সংস্থা গেছে ওরা ওখানে ভালো করবে আশা করি আমরা।
সবাই শুনছিলেন আসলে শিক্ষার্থীরা কি বলছে। প্রখর রোদ্রে দাঁড়িয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা তারা রাস্তায় দাঁড়িয়ে কাজ করছে, তারা বাহবা পাচ্ছে অনেক পথচারীদের, কেউ বা নিয়ে আসছেন পানি, কেউ বা নিয়ে আসছেন জুস, এবং তাদের এই কর্মকাণ্ডে সকলেই অভিভূত। আগামীর বাংলাদেশ হবে সুন্দর একটি বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।